এরে নবীর আশিক উম্মতের দল, দেখেন না আজকে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুরে কত পানি আর পানি। এটা আল্লাহর কুদরত। আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। বেঈমানেরা পানি ছেড়ে দিয়েছে ভারত, আর রাতের আধারে তারা বেড়িবাঁধ ছুটাইয়া সেখানে পানি ঢুকাইয়া দিয়েছে। আমাদের কেউ নাই, আমাদের আছেন একজন, জোরে বলেন কি? আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতে পারি, আল্লাহ, আয় আল্লাহ, আমরা বাংলাদেশের মানুষ, আয় আল্লাহ, আমরা তোমারই ডাকি আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই দেশ বড় দুর্বল, এদেশের মানুষ নামাজ পড়ে, এদেশের মানুষ কোরআন তেলাওয়াত করে, এদেশের মানুষ জিকির করে, এদেশের মানুষ আল্লাহ তোমার আজানের আওয়াজে ঘুম ভাঙ্গে, আজানের আওয়াজে আবার ঘুমাইতে যায়। আয় আল্লাহ, এদেশে আযাব গজব দিয়া, বন্যা প্লাবন দিয়া এদেশের মানুষকে আল্লাহ তুমি ধ্বংস করে দিও না। ঈসা নবী আল্লাহ তাআলা আরেকটা কুদরত আল্লাহ তাআলা দেখাইলেন, ওয়াতুবরিউল আকমাহা ওয়াল আবরাসা বিইযনি। কুষ্ঠ রোগীকে তিনি ধরলে ভালো হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে এমন কোন ডাক্তার আছে বলেন যে ডাক্তার রুগীরে ধরলেই ভালো হয়ে যায়? আছে? জোরে বলেন। বরং আগে দেখে নির্ণয় করতে হয় এটা কোন রোগ, এরপরে তাকে চিকিৎসা দিতে হয়, তাকে অপারেশন করতে হয়, এইভাবে তার চিকিৎসা হয়। ঈসা নবী যত বড় কুষ্ঠরোগী হোক, হাত দিয়া ধরেন, সাথে সাথে ভালো করে দেন। যিনি তিনি কে? ঈসা নবী বলেন, আল্লাহ আমাকে এমন কুদরত, এমন কুদরত দিয়েছে, কুষ্ঠ রোগীকে আমি স্পর্শ করলে আল্লাহ ভালো করে দেন। দুই নম্বরে আর একটা কুদরত দিয়েছেন, একেবারে জন্ম অন্ধ, চোখের পাওয়ার কিছুই নাই, একেবারে চোখটা বন্ধ হয়ে আছে। ঈসা পয়গম্বর হাতটা যখন চোখের সাথে লাগান, সাথে সাথে চোখ দিয়া দেখতে পায়। কেমন আল্লাহর কুদরত! জন্মান্ধকে ভালো করতে পারে পৃথিবীর কোনো ডাক্তার নাই। আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, কেউ যেটা পারে না আমি আল্লাহ তাআলা সেটা দেখাইতে পারি। আমি আল্লাহর মতো কুদরতওয়ালা কেউ নাই। আমি আল্লাহ তাআলা ঈসা নবীকে এমন পাওয়ার দান করেছি, ঈসা নবী আল্লাহ তাআলার কুদরতে তিনি জন্ম অন্ধকে চোখের মধ্যে হাত দিতে দেরি, সাথে সাথে ভালো হতে দেরি হতো না।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, শুধু তাই নয়, ঈসা নবী মানুষ কেমন বারবার বিভিন্ন মুজিজা দেখাইয়া বুঝাইতে চান, যখন এরপরও বুঝে না, এরপরে বলেন ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দান করেছে উম্মত, আমি মৃত মানুষকে জিন্দা করে দেখাইতে পারি। অনেক মানুষ বলতো, হুজুর আমার বাবার একটু জিন্দা করে দেখান। পয়গম্বর ঈসা কবরের পাশে গিয়া বলতেন, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা দাঁড়াও। বলতে দেরি হইতো, সাথে সাথে কবর থেকে আল্লাহর বান্দা উঠতে দেরি হতো না। ঈসা নবীকে একবার আল্লাহর বান্দারা ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি তো যত মুর্দা মানুষ দেখান, এগুলো তো হলো নতুন নতুন কবর, কিছুদিন আগের কবর। এমন একটা কবর আমাদেরকে মুর্দাকে জিন্দা করে দেখান, যে কবরের মানুষটা বহু বছর, অনেক শত শত বছর আগে কবর দেওয়া হয়েছে। আল্লাহর নবী ঈসা পুরাতন একটা কবরস্থানে তিনি চলে গেছেন, পাহাড়ের উপর একটা কবর। ঈসা নবী ডাক দিয়া বলে, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ। এ কথা বলতে দেরি, সাথে সাথে কবর থেকে আল্লাহর বান্দা কবরের মাটি ফাটিয়া এক আল্লাহর বান্দা আসিয়া হাজির হয়ে গেল। ডাক দিয়া বলে, মান আংতা মান ইসমুকা, তুমি কে, কি তোমার নাম? এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, পয়গম্বর আনা সাম ইবনে নূহ, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সাম। এবার ঈসা নবী বুঝতে পারলেন এটা অনেক পুরাতন কবর। প্রথমে সামকে ডাক দিয়া বলে, সাম তুমি বলো তো আমি আল্লাহর পয়গম্বর কিনা? উম্মতেরা জানতে চায় আমি আল্লাহর নবী কিনা বলো। সাম ইবনে নূহ বলে, নো পয়গম্বর, আপনি শুধু আল্লাহর নবী না, আল্লাহ তাআলার প্রেরিত বড় একজন আল্লাহ তাআলার নবী, যাকে আল্লাহ তাআলা ইনজিল কিতাব আল্লাহ দান করেছেন, এমন একজন দামি নবী।
আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্মান দান করেছেন। এই কথা বলার পরে এবার ঈসা নবী সাম ইবনে নূহের দিকে তাকায় দেখেন চুলদারি সাদা। ডাক দিয়া বলে, ও সাম, নূহ পয়গম্বরের জমানায় তো মানুষের দাড়ি এবং চুলগুলো সাদা হইত না, তোমার চুলদাড়ি কেন সাদা? কেন সাদা হয়ে গেল একটু বলো, সাদা হওয়ার কারণটা কি একটু বলো। এবার সাম ইবনে নূহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ও ঈসা নবী, আল্লাহ তাআলা যখন আমার মরণ ঘটিয়েছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার সামনে হাজির হয়ে গেছে, ওই সময় আজরাইলের ভয়, মালাকুল মাউতের ভয়, আমার চুলদাড়িগুলো সাদা হয়ে গেছে। আর যখন আপনি আমাকে ডেকেছেন, প্রথমবার আপনি আমাকে ডাকার পর আল্লাহ আমার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, দ্বিতীয়বার ডাকার পরে আমি উঠে বসেছি, তৃতীয়বার ডাকার পরে আমি উপরে উঠে এসেছি। আমি তো বুঝতে পেরেছি হয়তো বা কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, এই জন্য ওই চিন্তায়ও সাদা হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, সাম, তুমি কি দুনিয়াতে থাকতে চাও না তুমি আবার কবরে চলে যেতে চাও? সাম ইবনে নূহ ডাক দিয়া বলেন, ও ঈসা, ও পয়গম্বর, আমাকে একটু বলেন গো নবী, যদি আমি আবার থাকি, আল্লাহ কি আমার আবার মরণ ঘটানোর সময় মালাকুল মাউতকে আবার আমার কাছে পাঠায় দিবেন নাকি? বলে হ্যাঁ, মৃত্যুর সময় তো এটা হবেই, তুমি এটাকে ভয় পাইতেছো কেন? এবার সাম ইবনে নূহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর ঈসা, আপনার তো মরণ হয় নাই, মরণের কি ভয় আপনি তো বুঝবেন না। ওই যে মরণের সময় আমার হাত পা, আমার হাত পা যে কাঁপতেছিল, ওই হাত পা গুলো এখনো কাঁপতেছে, আমার ভয়টা এখনো কাটিয়া যায় নাই। আল্লাহর নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় কুদরত দেখানোর পরেও ফালাম্মা জাহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন।
ওইটা জাদু। এত কিছু দেখান দেখানোর পরে কি কয়? ওইটা জাদু। আমাদের নবীরে বলে নাই, গণক বলছে, কবি বলছেন, জাদুকর বলছেন। নবীওয়ালা কাজও যারা করে, দেখবেন আসরের পরে খুসুসি গাছ অমুমি গাছ করতে গেলে তো খাম নাই আপনি গো খেয়ালিয়া, কয় কি কয় না? আপনি গো খায়া খেয়ালিয়া কাম নাই, মসজিদে খান, মসজিদে ঘুমান। আরে মসজিদে আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা মসজিদে থাকবে না তো থাকবে কোথায়? কথা কন না কেন? থাকার জায়গাই তো মসজিদ, সর্বোত্তম থাকার জায়গা। তবে এখানে যখন বান্দা ঢুকবে থাকবে, সেখানে এতেকাফের নিয়ত করে ঢুকবে থাকবে, গোটা সময়টা আল্লাহ নামাজের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব আমল নামায় লিখতে থাকবে। ঈসা আলাইহিস সালাম ত্যক্ত হয়ে গেছে না, হারে আমার উম্মত মনে হয় ঈমান আনবে না, আনে না আসলে ঈমান। যখন ঈসা নবী দেখতে পাইলেন যে আসলে ঈমান আনতেছে না, তখন ঈসা নবী বলতেছেন, ক্বালা মান আনসারি ইলাল্লাহ, আমার সাহায্যকারী কে হবে, দাওয়াত ও তাবলীগের সাথী কে হবে, আমার সাথে এই দাওয়াত ও তাবলীগের মেহনত কে করবে? সুবহানাল্লাহ বলেন। মান আনসারি ইলাল্লাহ, এই দাওয়াত ও তাবলীগে আমার সঙ্গী কে হবে? আল্লাহ তাআলা পয়গম্বর ঈসা, তার জন্য আল্লাহ তাআলা বারো জন সাথী নির্ধারণ করলেন। বারো জন সাথী তারা, তাদেরকে বলা হয় হাওয়ারিয়ুন। হাওয়ারি এক বচন, হাওয়ারিয়ুন বহু বচন। বারো জন ধোপা শিল্পপতি না কি না? দেখবেন বড় লোকরা, শিল্পপতিরা, ধনাঢ্যবান ওরা নামাজ পড়তে চায় না, ঠিক না বে ঠিক? ওরা চিন্তা করে নামাজ কালাম এগুলো দিয়ে আমরা কি করব, এগুলি করার জন্য হুজুররা আছে আর সাধারণ মানুষ দিনদার যারা এরা, ঠিক না বেঠি? ইমাম সাবরে তিন বেলায় গরম ভাত খাওয়াই, হে যদি আমগো নামাজটা চালায় যেতেন, চালায় নিতে না পারে তাহলে খাওয়ায় লাভ কি? এই চিন্তা এক এক শ্রেণীর লোক করে কি করে না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো জন ধোপা, এরা ঈসা আলাইহিস সালামের দাওয়াত ও তাবলীগের সঙ্গী। সুবহানাল্লাহ বলেন। এরা ঈসা আলাইহিস সালামের সঙ্গী। এদেরকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে হাওয়ারি বলার কারণ হলো, হাওয়ারি মানে হলো দেয়ালে যেই চুনা লাগায় এই সাদা রং চুনাটাকে হাওয়ারি বলা হয়। এই মানুষগুলো সব সময় সাদা পোশাক পরত এবং এদের দিলটাও ছিল সাদা। সুবহানাল্লাহ বলে।
আমার নবীর সাথী সঙ্গীদেরকে বলা হয় সাহাবী। যেমন আমরা দাওয়াত ও তাবলীগের সাথী ভাই বলি, ঠিক না বেঠিক? আল্লাহর নবীর দাওয়াত ও তাবলীগের সঙ্গীদেরকে সাহাবী বলা হতো, ঈসা নবীর দাওয়াত ও তাবলীগের সঙ্গীদেরকে হাওয়ারি বলা হতো। নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারি ওয়া হাওয়ারি জুবায়ের। প্রত্যেকজন নবীর একজন হাওয়ারি আছে, আমার উম্মতের একজন হাওয়ারি আছে, তিনি হলেন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা। নবীজি একবার খন্দকের যুদ্ধে বললেন, কে আসো কাফেরের খবর নিয়ে আসতে পারবা, ওরা কোন অবস্থায় আছে? এমন সময় হযরত জুবায়ের দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। নবীজি আবার বললেন, কে আসো কাফেরদের খবর নিবা? দ্বিতীয়বার জুবায়ের দাঁড়ায় গেলেন। নবীজি আবার বললেন, কে খবর নিবা আসো? জুবায়ের তৃতীয়বারও দাঁড়ায় গেলেন। নবীজি তখনই বললেন, লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারি ও হাওয়ারি ফি উম্মতি জুবায়ের। প্রত্যেক নবীর একটা হাওয়ারি আছে উম্মতের মধ্যে, আমার উম্মতের হাওয়ারি হলো জুবায়ের। সুবহানাল্লাহ বলেন।